Contempt matter, সেখানে প্রধান যে প্রচুর মানে তাণ্ডব করছে।
কন্টেম্পট ম্যাটার লিস্টে আছে?
লিস্টে আছে, ওই প্রশ্নই আমি পড়ে যাচ্ছি। আমি কি পুলিশ?
আমি আহ, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি না। আপনার মামলা কি লিস্টে আছে?
মামলা তো লিস্টে আছে, মামলার নিচে মামলা আপনাকে বারবার বলা হচ্ছে, ওপরে উঠে যাচ্ছে। আমার বাড়িতে, দেশের বাড়িতে বন্যা হচ্ছে উনিশে সেপ্টেম্বর, তিনশো পঁয়তাল্লিশ, তিনশো ছচল্লিশ, তিনশো সাতচল্লিশ, তিনশো আটচল্লিশ, এই মামলাগুলো ওপর দিকে উঠে হয়ে যাচ্ছে।
কত নম্বর আইটেম? আইটেম কত?
আপনার কাছে যদি তিন হাজার মামলা থাকে, তার থেকে সেন্সিটিভ মামলাটা হচ্ছে আমার।
আইটেম নাম্বার কত?
আপনি দরকার আমার মামলা ডিসপোজ করে দেন।
আপনার মামলার আইটেম নাম্বার?
হ্যাঁ, যদি আমি মানে গার্ড পাই তাহলে ভালো, না আমার মামলা ডিসপোজ করে দিন।
আপনার মামলার আইটেম নাম্বার কত?
আমার মামলার আইটেম নাম্বার এর আগে ছিল বোধহয় চারশো তেরো না কত,
কত বললে হবে না, আপনাকে তো বলতে হবে।
চারশো তেরো ছিল নেক্সট যেটা। আপনি সা- সাড়ে তিনটে উঠে গেছেন, আমি এখানে বলতে এসেছি, ব্যাস।
চেক আপ কত নম্বর?
ওইদিকে যান, ওইদিকে যান।
এখানে মামলা করতে এসে এখানে জীবন চলে যাবে, সোশ্যাল জাস্টিস পাবো না, এটা তো এর নয়।
Call the list, please.
আপনি বারবার বলেন আমার ঘরে তিন হাজার মামলা আছে।
কথা বলতে পারেন না।
হুম।
কেন কোনো কথা বলবেন না।
কেন বলবো না কেন? এটা সোশ্যাল Justice আমি পেতে এসেছি।
Yes.
আমার যদি জীবনটাই হয়ে যাবে তো আমি কি করবো এখানে এসে?